কেন ভাইয়া, আমি কি বাসায় বাসায় যাইতে পারবো না? হ্যাঁ, পিছনে পিছনেও আটকানো, পিছনে আটকানো, এদিকেও আটকানো, তাহলে আমি যাবো কিভাবে বাসায় বলেন?
ভাই ওটা চলে যাক, ওটা চলে যাক ভাই। তো আপনি ওই দিক দিয়ে অন্য রাস্তা দিয়ে যাবেন, আপনি অল্টারনেশনে যান, আপনি জানেন না এখানে না, যাওয়া যাবে না।
অন্য কোন দিক দিয়ে? আমি এদিক দিয়ে যাচ্ছি, আমি তো এদিকে যাচ্ছি না, আমি এদিক দিয়ে যাচ্ছি।
একটা গাড়ি ছাড়েন, একটা গাড়ি আইসে অনেক দূর থেকে, একটা গাড়ি।
আচ্ছা, আমি আমার কাছে কথা হচ্ছে প্রশ্ন, আমার অফিস এখানে, আমি বাস যাচ্ছি বাসায়, ওইদিকে গেলাম আটকালো, এখানে কেন আটকাচ্ছেন?
একটা গাড়ি ছাড়েন।
আপনারা কি সব কিছু কি মগের মূল্য পেয়ে যাচ্ছেন? ওখানে তো আটকানো, ওখানে আটকানো না পিছনে?
এটা তো আপনি কি, আপনাকে বাইক এখানে যাওয়া যায় না?
হ্যাঁ, আপ কিভাবে যাবো আমি? আমি তো যাইতে পারলাম না বলে তো আমি এদিকে আসলাম ভাই।
না,
গাড়ি না,
ও ওই পাশে পিছনে আটকানো, পিছনে ওই বাসের পরে আটকানো।
হ্যাঁ, আমি তো যাইতে পারলাম না বলে তো আমি এদিকে।
না, আপনি যে যখন ওখানে কি ব্যারিয়ার ছিল না, আপনি যে আসছেন?
আমার হ্যাঁ, ব্যারিকেড আছে, আমি তো এই যে আমার অফিস এখানে, আমার অফিস তো এইদিকে।
আপনি বেরোছেন কোন দিক থেকে?
আপনার এই যে যে মাঝখানে যে ব্যারিকেড আছে, ব্যারিকেড এখানে আমার অফিস।
শোনেন, এই মৎস্য ভবনে কি আটকানো আছে?
আপনি শোন, ওখানে আটকাছে কে কে আটকাছে ভাই?
হ্যাঁ, ওখানে আটকানো আছে ভাই, ব্যারিকেড আছে বলে তো আমি ঘুরে এসেছি ভাই।
আটকানো নাই তো।
আমি তো অফিসে, আমি অফিস শেষ করে তো বাসার দিকে যাচ্ছি। আপনারা ভাইয়া, আমি একটা কথা বলি, আন্দোলন করতেছেন আপনারা সবাই বসে একটা সমাধান করেন, সমাধান করেন আপনারা,
বলতেছেন কেন? What is this?
আমি আপনাকে কয়েকটা
আপনারা বসে সমাধান করতে পারেন।
সমাধান হচ্ছে।
এভাবে রাস্তা আটকায় তো সমাধান হয় না, হয় কি বলেন?
না না না, রাস্তা
আমার কাছে বলেন।
প্রথমত আমরা শুনেন, আপনাকে আমি হিস্ট্রিটা বলি, আমি আপনাকে হিস্ট্রিটা বলি শুনেন,
সারা জীবন রাস্তা আটকাইয়ে চলছে আন্দোলন। স্বাধীনতার পর থেকে সবাই রাস্তা আটকাই চলছে।
আমি আপনাকে হিস্ট্রিটা বলি শুনেন।
আমি কিন্তু এখানে কেউ না, আমি দর্শক,
হুম
আমরা প্রথমে ক্যাম্পাসে আন্দোলন করছি,
রাস্তা আটকাইয়ে সারা দেশে আন্দোলন চলছে, এটা স্বাধীনতার
ভাই, সেটা চলছে।
আমরা ক্যাম্পাসের ভিতর ছিলাম ভাই।
পর থেকে।
আগের দিন আর এখন দিন অনেক পার্থক্য আছে ভাই, আগের দিন হিসাব আর এখনকার হিসাব আর পার্থক্য আছে, বলেন।
শুনেন, আমি আপনাকে বিষয়টা বলি। আরে ভাই আপনি আমার কথা শুনেন মিয়া। ক্যাম্পাসে আমরা ছিলাম, আন্দোলন করছি, কিছু হয় নাই, আমরা ব্যর্থ।
হ্যাঁ হ্যাঁ হুম
এরপর আমরা সচিবালয়ে আসছি, আন্দোলন করছি, তাও আমরা ব্যর্থ।
হুম।
আমরা আবার অনশন করছি সচিবালয়ের সামনে, তাও আমরা ব্যর্থ। সর্বশেষ আমরা ইউজিসির সাথে আমরা কি করছি, আমরা হচ্ছে বৈঠক করছি, সেখানে আমরা ব্যর্থ। অতঃপর আমরা আজকে এখানে এতদিন পরে আসছি।
আপনার কি শিক্ষা শিক্ষা উপদেষ্টা, তারপরে আপনাদের যে ছাত্র নেতা উপদেষ্টা একজন আছে, তাদের সাথে কি কথা বলছেন?
হ্যাঁ, কথা বলতে শুধু তারা বলছে মিটিং আর মিটিং, শুধু মিটিং এ চলতেছে, শুধু মিটিং এ চলতেছে।
তো এক শোনেন ভাইয়া, ধৈর্যের ফল কিন্তু একটু দেরিতে হয়, ধৈর্য ধরতে হবে।
2005 সালে।
আপনারা লেগে থাকলে কিন্তু এটা হয়ে যায়, ধৈর্য না ধরলে কিচ্ছু হবে না।
আমরা তো।